নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। 26,000 চাকরি বাতিল মামলা নিরিখে সুপ্রিম নির্দেশে এসএসসি নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু করেছে। তাই নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা চলছে। সেখানে যোগ্য অযোগ্য সিবিআই ঠিক করে দিয়েছে, এসএসসি সেটাকে মেনে নিয়েছে। তারপরেও চাকরি বাতিল সুপ্রিম নির্দেশ, সেটা ন্যায় অন্যায় না সাংবিধানিক, সে নিয়ে অনেক যুক্তিতর্ক রয়েছে। একজন নেটিজেন শিশির কুমার বন্দ্যোপাধ্যায়, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, 26,000 শিক্ষকের চাকরি চলে যাওয়া সুপ্রিম কোর্টের রায়ের ব্যাপারে অনেকে আমার মতামত জানতে চেয়েছেন। আমি কোনো আইনজ্ঞ অথবা আইনজীবী না, আইনের ডিগ্রিও নেই। সরকারের বেআইনি অর্ডার থেকে নিজেকে এবং সহকর্মীদের বাঁচাতে সার্ভিস ম্যাটার শিখতে হয়েছিল হাতে কলমে। এই রায় ঘোষণার পর এবিপি আনন্দে একটি যুক্তিতর্ক অনুষ্ঠান করে। সেখানে জহর সরকার শিক্ষকদের বাঁচাতে একটি উপায় বলেন, আর্টিকেল 32-তে পিটিশন করে আর্টিকেল 142(1) এর রিলিফ চাইতে। আর্টিকেল 142-তে বলা আছে, ন্যায় বিচারের স্বার্থে সুপ্রিম কোর্ট যে কোনো অর্ডার দিতে পারে। এই পরামর্শ না মেনে শিক্ষকরা করলেন রিভিউ পিটিশন। আইনে রিভিউয়ের স্কোপ is limited. Supreme কোর্টের এই রায়টি একটি ভুল অসাংবিধানিক রায় আমার মতে, কিন্তু সেটা যেসব কারণ শিক্ষকরা বলছেন সেই কারণে নয়। যেসব আইনজীবী সার্ভিস জুরিসপ্রুডেন্স দিয়ে রায়কে সঠিক বলেছেন, তারা ভুলে গিয়েছেন সার্ভিস জুরিসপ্রুডেন্স সংবিধানের উপরে না। এটা মনে রাখতে হবে, সংবিধানের উপরে না কিন্তু সার্ভিস জুরিসপ্রুডেন্স। আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার আর্টিকেল 14, অর্থাৎ ইকুয়ালিটি ক্লজ। 1000 সুপ্রিম কোর্টের রায় আছে এই ধারার ব্যাখ্যা নিয়ে। সুপ্রিম কোর্টের ঘোষিত নীতি হলো Article 14 was two facet, equal treatment for equal, unequal treatment for unequal। অর্থাৎ যারা স্ট্যান্ডিং অন ইকুয়াল ফুটিং তারা এক সুযোগ পাবে। অর্থাৎ তাহলে যারা not specifically found to tainted, তাদের মধ্যে ইন সার্ভিসরা পুরনো জায়গায় যাওয়ার সুযোগ পাবে কেন, বাকিরা পাবে না কেন? টেন্টেড এবং আনটেন্টেড শিক্ষকরা ইকুয়াল না, not standing on equal footing. সেই কারণে এই রায় দিয়ে সুপ্রিম কোর্টে আর্টিকেল 14 সম্বন্ধে নিজের ঘোষিত ব্যাখ্যা ও নীতির লঙ্ঘন করেছে। এই কারণে এই রায় ভুল। আর্টিকেল 432-তে পিটিশন করে এই কথাগুলো বললে আর্টিকেল 142 এর রিলিফ চাওয়া উচিত। এটাই আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই যেখানে টেন্টেড এবং আনটেন্টেড, আনটেন্টেডের মধ্যে তাহলে সমতা কোথায় আর্টিকেল 14 অনুযায়ী? কারণ একদল পুরনো জায়গায় যেতে পারে সুপার নিউমেরিক পোস্ট হিসাবে, তাহলে বাকিরা যেতে পারবে না কেন? এই অবশ্যই ভদ্রলোকের এই বক্তব্যটা সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ ইকুয়ালিটি কোথায় থাকছে তাহলে? আনটেন্টেডের মধ্যে ইকুয়ালিটি কোথায়? এর উত্তর কী রয়েছে সুপ্রিম কোর্টের কাছে? এইভাবেই যেতে হবে। যথেষ্ট সুন্দর ইনি দিয়েছেন, আপনারা ভাবুন। ভদ্রলোকের নাম শিশির কুমার বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ।